Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য তোমাদের যে টেস্ট পরীক্ষা হলো, তো বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আমি পেয়েছি এবং সেগুলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তো যে প্রশ্নগুলো দেব সেগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু বিভিন্ন স্কুলের স্যাররা করেছে এবং এখান থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসবে এবং টেস্ট পেপারের কিন্তু তোমাদের অনেক আগেই হয়ে যাবে। টেস্ট পেপার বার হতে এখনও তোমাদের এক মাস মতো সময় নেবে। তো তোমরা ততদিন এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে থাকো, আমি তোমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ ব্যারাকপুর গার্লস হাই স্কুলের প্রশ্ন, খুবই একটা ভালো স্কুল। তো দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নগুলো দিয়েছে, আমি তোমাদের শর্ট প্রশ্নগুলো প্রথমে একবার করে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নেবে। দেখতে পাচ্ছ আমার স্টুডেন্ট এগুলো সব অ্যান্সারগুলো করেছে, তো সেগুলো আবার ঠিক করার চেষ্টা করেছে, দেখেছে যে কোনটা কি। তো এগুলো দু নম্বরের প্রশ্ন আছে। তো আমি তোমাদের সঙ্গে দেখো বড় প্রশ্নগুলো একটু আলোচনা করি। দেখতে পাচ্ছ, তো এই প্রশ্নটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা স্ক্রিনশট মেরে নেবে। তো দেখো বড় প্রশ্ন কী কী এসেছে। বড় প্রশ্ন হচ্ছে, দেখতে পাচ্ছ বায়ুর অবঘর্ষের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা, তারপরে পৃথিবীর তাপমণ্ডল সম্বন্ধে বিস্তারিত সচিত্র আলোচনা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। তো এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন স্কুলে দিচ্ছে, খুবই ইম্পর্টেন্ট শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত মাধ্যমিকের জন্য, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, ঠিক আছে, বায়ু বা নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এগুলো কিন্তু সব স্কুলে দিচ্ছে। তারপরে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্য সৃষ্টিতে প্রাকৃতিক কারণগুলির প্রভাব, তারপর হচ্ছে কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা, রেলপথকে ভারতের জীবনরেখা বলা কি আদৌ যুক্তিযুক্ত। তো এইসব এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের দিয়েছে। তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরের জলবায়ুর মধ্যে পার্থক্য, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেক স্কুলে দিয়েছে। উত্তর গোলার্ধের সৃষ্ট ঘূর্ণবাতের হচ্ছে চিত্রসহ বৈশিষ্ট্য, তারপরে হিমবাহ উপত্যকা ও নদী উপত্যকার মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে লোয়েস বালিয়ারি সম্পর্কে লেখো, তারপরে বান ডাকার প্রয়োজনীয়তা শর্তগুলি কী কী, তারপরে যে কোনো তিনটি বিষাক্ত বর্জ্যের নাম ও তার থেকে সৃষ্ট রোগের নাম। তারপরে দেখে নাও উত্তর গোলার্ধের গাঙ্গেয় সমভূমি ও পাঞ্জাব সমভূমিতে খালের মাধ্যমে জলসেচ প্রথা অধিক প্রচলিত কেন, তারপরে পূর্ব ও পশ্চিম হিমালয়ের মোটামুটি দু হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় কী ধরনের অরণ্য দেখা যায় এবং সেই অরণ্যের হচ্ছে উদ্ভিদের কাঠের প্রয়োজনীয়তা। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। আর দেখো এরপরে তোমাদের আমি এই স্কুলের প্রশ্নপত্রটা শেয়ার করব, তার আগে তোমাদের বলি, দেখো এই যে প্রশ্নগুলো দেখছো, এই সব প্রশ্ন কিন্তু এই যে বইটা দেখছো আমাদের এক্সাম বাংলা পাবলিকেশনের মাধ্যমিক ভূগোল সহায়িকা সাজেশান বই, এখান থেকেই কিন্তু প্রশ্নগুলো আসছে। তোমাদের আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে ভূগোল বই। তো আমি তোমাদের বলবো, তোমাদের এখনও যাদের পরীক্ষা ভালো হয়নি বা তোমরা ভালো স্কোর করতে চাও, তো এই বইটা তোমরা অবশ্যই কিনে নেবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু প্রচুর কমন তোমরা টেস্ট পরীক্ষায় পেয়েছো, সেটা তোমরা বুঝতে পারবে। আমি অনেক ভিডিওতে প্রমাণসহ দেখিয়ে দিয়েছি এবং এই বইয়ের উত্তরগুলো কিন্তু খুব ভালো করে লেখা আছে। দেখো এটা বইয়ের আমি কিছু স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে। দেখো ছবি তোমাদের দিয়েছি, দেখো বায়ুর ক্ষয়কার্য সঞ্চয় কার্য, দেখো কত সুন্দর উত্তর করে লেখা আছে, ছোট ছোট পয়েন্ট করে, তোমাদের পড়তেও সুবিধা হবে। তিন মাসে এই বইটা তোমরা অনায়াসে পড়ে নেবে, খুব কম প্রশ্নই আছে, বেশি প্রশ্ন কিন্তু নেই যে অনেক প্রশ্ন দিয়ে ভরিয়ে দিয়েছি এমনটা ব্যাপার না, খুব ছোট ছোট উত্তর দেখতে পাচ্ছ, এত সুন্দর উত্তর তোমরা কোনো বইয়ে পাবে না। তিনটে তিন নাম্বারের প্রশ্ন, তিনটে একদম ছোট ছোট পয়েন্ট, আর লিখলে কিন্তু ফুল নাম্বারই পাবে, একদম ফুল নাম্বার পাবে। তাকে বর্জ্য জলকে হচ্ছে কীভাবে জীবাণুমুক্ত করা হয়, একদম তিন নাম্বারের প্রশ্ন, তিনটে পয়েন্ট, এবং ছোটো ছোটো করে সুন্দর করে লেখা আছে, নাম্বার কাটতেও পারবে না। আর তোমরা কিন্তু যাদের পড়া হয়নি তারা তিন মাসের মধ্যে কিন্তু এই বইটা ইজিলি কমপ্লিট করে নেবে। তোমাদের আমি কিছু দেখাচ্ছি, দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু এই ছিল নদীর ক্ষয়কার্য যেগুলো ছিল, দেখতে পাচ্ছ ছবি সহ সমেত, ছবিগুলো কত সহজ ছবি, তোমরা আঁকতেও পারবে। চা চাষের দেখতে পাচ্ছ কত পয়েন্ট করে লেখা আছে সুন্দর। তো তোমাদের বলবো তোমরা এই বইটা পারচেস করো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আশা করছি তোমরা উপকৃত হবে। তো চলো এবার প্রশ্ন, পরবর্তী প্রশ্ন শেয়ার করি। এই শর্ট প্রশ্নটা একটু আবছা, তোমরা একটু দেখে নিও। তা দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের বড় প্রশ্ন কী এসেছে আমি একটু আলোচনা করে দিই। প্রথমে তিন নম্বর বায়ুর ক্ষয়কার্য, দেখছো বায়ুর ক্ষয়কার্য তিন পাঁচে এগুলো আসছে। তারপর হিমরেখার সর্বত্র উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, অশ্বখরাকৃতি হ্রদ, তারপরে ভারতের পূর্ব পশ্চিম উপকূলের তিনটি পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, বজ্র পদার্থ ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা, মানচিত্র কোন কোন কাজে সাহায্য করে, তার বৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের তিনটি প্রধান পার্থক্য। এরপর হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের বর্ণনা দাও। তারপরে পৃথিবীর বিভিন্ন স্থানের সমুদ্র স্রোতের পাঁচটি প্রভাব, উচ্চতা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরগুলি আলোচনা, তারপর ভূমধ্যসাগরীয় জল জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। এরপরে হচ্ছে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব, ভারতের চা চাষের অনুকূল পরিবেশ, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ, আর হচ্ছে ভারতের পরিবহন ব্যবস্থার পাঁচটি গুরুত্ব। এছাড়া পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ। তো এইগুলো প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা একটু ভালো করে দেখে যেও। তবে আরেকটা স্কুলের প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি, জগন্নাথপুর হাই স্কুল।
এমসিকিউগুলো তোমরা একটু করার চেষ্টা করবে ভিডিওটা পজ করে। দেখতে পাচ্ছ দু নম্বরের প্রশ্নগুলো এসেছে, সবই কিন্তু কমন প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, এগুলোই পরীক্ষায় আসবে। যেমন জৈব ভঙ্গুর অভঙ্গুর এবছরের জন্য ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার শিক্ষার্থীদের ভূমিকা, তারপরে কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার তিনটি পার্থক্য, ভূসমলয় এবং সূর্য সমলয়, এটা অনেক স্কুলে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার, এখন নদীর ক্ষয়কার্য আবার দিয়েছে, বিশ্ব উষ্ণায়ন আবার দিয়েছে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পরিচালন প্রতিটা স্কুলে দিয়েছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, তারপর হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্যের তুলনা, চা কার্পাস এখানে দুটোই দিয়েছে। তার পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবনের কারণ, ভারতের জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণ। তো এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে করবে। এবার আরেকটা স্কুল কি নামটা একটু কেটে গেছে, ঠিক আছে, মিশন হাই স্কুল, এটা আমার স্টুডেন্টই সেন্ড করেছে, ঠিক আছে, Patbhaban high school I think. তো তোমরা একটু দেখে নেবে প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতে পাচ্ছ এটা কিন্তু স্কুলের নিজে করা প্রশ্ন, ঠিক আছে, কেনা প্রশ্ন না। দেখতে পাচ্ছ পর্যায়নের সংজ্ঞা, পলল শঙ্কু, নিরপেক্ষ আর্দ্রতা, তারপরে হিমপ্রাচীর, চিকিৎসা সংক্রান্ত বজ্র ব্যবস্থা, তারপর হচ্ছে বজ্রের পুনর্নবীকরণ, পশ্চিমা ঝঞ্ঝা, কয়াল, খারিজ ফসল, শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো, খুব ভালো প্রশ্ন দিয়েছে স্কুলে। দেখো অনুদৈর্ঘ্য বালয় তির্যক বালয়, এটা কমন দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট, তো এটা এসেছে। ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য, পরিবেশের উপর বজ্রের তিনটি প্রভাব, তারপর হচ্ছে ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি, রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা, ভূসমলয়, সূর্য সমলয় উপগ্রহ, তারপরে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, তারপরে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এটা বইয়ে ছিল কিন্তু প্রথমেই বইয়ে ছিল, আমাদের বইয়ে কিন্তু প্রথমে এটা ছিল, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তো তোমরা অবশ্যই বলবো তোমরা কিন্তু বইটা সংগ্রহ করে রাখবে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় তা চিত্রসহ উদাহরণসহ আলোচনা করতে হবে। সমুদ্র স্রোত ভীষণ ইম্পর্টেন্ট। পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। তারপরে ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবনের কারণ। একই প্রশ্ন কিন্তু অনেক প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, এই প্রশ্নগুলোই কিন্তু মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তবে একটা স্কুল, এখানে স্কুলের নামটা নেই, তো প্রশ্নটা তোমরা দেখো।
দেখতে পাচ্ছ সে পর্যায়ন, এগুলোই দিচ্ছে, সব ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলো দিচ্ছে। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, ঠিক আছে, ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কিভাবে দূষিত হয়, তারপরে ভারতীয় কৃষির মুখ্য তিনটি বৈশিষ্ট্য সমস্যা, তারপরে মৃত্তিকা সংরক্ষণ, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, অশ্বক্রান্তি হ্রদের হচ্ছে সৃষ্ট কীভাবে হয় চিত্রসহ আলোচনা, তারপর অশ্বক্রান্তি হ্রদের সৃষ্টি কীভাবে হয় চিত্রসহ আলোচনা করে, একই প্রশ্ন মানে দুবার প্রিন্ট হয়ে গেছে এটা, ঠিক আছে, স্কুলের ভুল এটা। তারপরে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি প্রধান ভূমি সুবিধা আর ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ। আর প্রাকৃতিক ভূগোল থেকে দেখতে পাচ্ছ কি দিয়েছে, ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, জোয়ার ভাটা সৃষ্টির কারণ দিয়েছে, গ্লোবাল ওয়ার্মিং দিয়েছে, আর নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের ইয়ে। আর এখানে পরিবহন ব্যবস্থা, গম উৎপাদনের আর্থিক প্রাকৃতিক অর্থনীতি দুটোই দিয়েছে, নগরায়নের পাঁচটি সমস্যা আর জলসম্পদের সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি। আর এই ম্যাপ পয়েন্টিংগুলো একটু দেখে নেবে। তো এই ছিল তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম মোটামুটি পাঁচটা স্কুলের প্রশ্নপত্র। পরে আমি আরও তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা বেশি বড় করতে আমি চাইছি না। তো এই প্রশ্নগুলো তোমরা আপাতত প্র্যাকটিস করো, যদি হয়ে যায় তাহলে একটা কমেন্ট করে দেবে, তাহলে কিন্তু আমি তার পরবর্তী তোমাদের সঙ্গে আরও প্রশ্নপত্র কিন্তু শেয়ার করব। আর ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর তোমরা যদি এই বইটা লাকি উইন হতে চাও, মানে ফ্রিতে বইটা জিততে চাও, তাহলে কিন্তু আমি সাতজনকে সাতটা করে ফুল সেট অর্থাৎ উনপঞ্চাশটা বই তোমাদের কিন্তু ফ্রিতে দিচ্ছি। আমরা তিনটে উইনার অলরেডি পেয়ে গেছি। তো বইটা যদি তোমরা ফ্রিতে চাও তো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে একটু চেক করে নেবে আর কমেন্ট করবে। তোমরা ভিডিওটায় কমেন্ট লাইক করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। যে যত বেশি কমেন্ট আর শেয়ার করবে তার জেতার চান্স কিন্তু বেশি থাকবে। আমার যারা স্টুডেন্ট তারা অলরেডি ব্যাপারটা জানে, ঠিক আছে। তো তোমাদের বলবো তোমরা লাইক আর কমেন্ট করবে এবং শেয়ার করবে বেশি বেশি করে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে মাধ্যমিকের জন্য আলাদা, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে। এছাড়া বইটা যদি কেউ কিনতে চাও তো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, আমার কুপন কোড ইউজ করলে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা অফ পাবে। বইটার দাম সাতটা বইয়ের দাম ছশো তিরিশ টাকা, আরও পঞ্চাশ টাকা আমি অফ দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো আশি টাকায় তোমরা সাতটা বই পেয়ে যাবে। তো অবশ্যই ডিসক্রিপশান বক্স তোমরা একটু চেক করো। চলো বাই, দেখাবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.